১৩ শ্রেণীর মানুষ যাদের সালাত বা নেক আমল আল্লাহর কাছে কবুল হয় না। হ্যাঁ, ভাই ও বোনেরা, চলুন এক নজরে জেনে নিই কারা সেই দুর্ভাগা ১৩ জন। প্রথমেই সেই ব্যক্তি যিনি ইসলামে এসে আবার অমুসলিমদের দলে ফিরে গেছেন। যতদিন না তিনি মুসলিম সমাজে ফিরে আসেন, ততদিন পর্যন্ত তার কোনো আমল আল্লাহ কবুল করেন না। দ্বিতীয়, যে ব্যক্তি পবিত্রতা অর্জন করেনি, অর্থাৎ সঠিকভাবে ওযু বা গোসল না করে সালাতে দাঁড়ায়, তার সালাত কবুল হয় না। তৃতীয়, যে ব্যক্তি হারাম উপায়ে উপার্জন করে দান করে, তার দান আল্লাহ দরবারে গৃহীত হয় না। চতুর্থ, সেই প্রাপ্তবয়স্কা মহিলা যিনি মাথায় ওড়না দিয়ে পর্দা করে সালাত আদায় করেননি, তার সালাত কবুল হয় না। পঞ্চম, সেই মহিলা যিনি সুগন্ধি মেখে মসজিদে বা বাইরে বের হন, যতক্ষণ না সেই গন্ধ ধুয়ে ফেলেন, তার কোনো সালাত কবুল হয় না। ষষ্ঠ, সেই ইমাম যার পেছনে মুসল্লিরা কোনো শরয়ি কারণে অসন্তুষ্ট, তার ইমামতি কবুল হয় না। সপ্তম, সেই স্ত্রী যিনি স্বামীর ন্যায়সঙ্গত অসন্তোষ উপেক্ষা করে রাত কাটিয়ে দেন, তার আমল আল্লাহ কবুল করেন না। অষ্টম, সেই দাস যে তার মালিকের অনুমতি ছাড়া পালিয়ে যায়, অথবা সেই দুই ভাই যারা একে অন্যের সঙ্গে ঝগড়ায় লিপ্ত। নবম, সেই কপালপোড়া ব্যক্তি যিনি রাসূলের শহর মদিনায় অশান্তি সৃষ্টি করে বা অশান্তিকারীকে আশ্রয় দেয়। দশম, সেই সন্তান যে মা বাবার অবাধ্য এবং তাদের নির্দেশ অমান্য করে। একাদশ, যে ব্যক্তি দান করে কিন্তু খোঁটা দেয়, বারবার সেই দানের কথা মনে করিয়ে কষ্ট দেয়। দ্বাদশ, যে ব্যক্তি তাকদির বা ভাগ্যকে অস্বীকার করে, তার ঈমানই বিপদের মুখে। এবং শেষত, সেই শাসক যিনি আল্লাহর বিধান অনুযায়ী জনগণকে পরিচালনা করেন না। আল্লাহ আমাদের সবাইকে এই ১৩টি শ্রেণীর ভয়াবহ অবস্থা থেকে রক্ষা করুন। আমাদের আমল যেন কবুল হয়, আমাদের সালাত যেন পরিশুদ্ধ হয়। আমিন ইয়া রাব্বাল আলামিন।